নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে
02nd September to 8th September.
কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহটা কেমন যাবে? এই সপ্তাহটা কর্কট রাশির জন্য কেমন যাবে? কর্কট রাশির ঘরে আপনার রাশিতেই কিন্তু যুবরাজ বুধ বসে আছে এবং মিডল অফ the week সে কিন্তু কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে আবার গমন করবে। কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে আবার গমন করবে। এই সময় কিন্তু আপনার ভীষণ মনটার মধ্যে অস্থিরতা কাজ করবে, কনসেন্ট্রেশন অভাব হবে, ভীষণ একটা খিটখিটে মেজাজ হবে, ভুলে যাওয়ার টেন্ডেন্সি হবে। যেমন কোনো কাউকে কমিটমেন্ট করেছে, কোনো কাউকে কথা দিয়েছেন, কিছু করে দেবেন বা কাউকে কোথাও যোগাযোগ করবেন, হয়তো আপনি বেমালুম ভুলে গেছেন, তার জন্য লোকের সাথে একটু আপনার প্রতি লোকের একটা বিশ্বাসযোগ্যতা কমে যাবে। অর্থ রিলেটেড কারণে আপনার চিন্তাটা একটু বাড়বে এবং সেকেন্ড হাউসে যেহেতু আপনার রাশির সেকেন্ড হাউসে ধনভাবের অধিপতি সূর্য বসে আছে, আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো থাকবে এবং সরকারি যোজনা থেকে আপনি কোনো লাভবান হবেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, আপনি যে ব্যবসা করবেন সেল বাড়বে এবং আপনার বহু জায়গা থেকে আপনার অর্থ যোগাযোগ আসবে, মানে একাধিক জায়গাতে একাধিক সোর্সে আপনার ইনকামের জায়গাটা বাড়বে। যেহেতু শুক্র কিন্তু থার্ড হাউস আছে, আপনার স্কিনের প্রবলেম হতে পারে এবং আপনার ইউরিনাল বা এই ধরনের ইনফেকশন কোনো হতে পারে। দায়িত্ব আপনার যথেষ্ট, ফ্যামিলির প্রতি দায়িত্ব বাড়বে, নতুন কাজের দায়িত্ব বা কাজের জায়গায় এবং ম্যানেজমেন্ট আপনাকে বিলিভ করে অনেক কিছু দায়িত্ব দেবে এবং সেই কাজ আপনার তুলে দিলে আপনার পথ প্রমোশন কিন্তু পাক্কা। অর্থাৎ আপনি যদি বসের একদম সুনজরে পড়তে চান, অবশ্যই আপনার অনেক কর্মঠ হতে হবে। কর্ম করলে আপনার কাজে যারা যথেষ্ট আপনার সুদৃঢ় হবে এবং কর্মচারীদের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে না। আপনি যদি ব্যবসা করে থেকে থাকে আপনার কর্মচারী আপনাকে কোনো কারণে একটু মিসবিহেভ করতে পারে। পার্টনার, আপনি যদি বিবাহিত পার্টনার যে ব্যস্ত থাকবে, উইকেন্ডে হয়তো একসাথে পার্টনার সাথে কোথাও খেতে যেতে পারেন, কোথাও হয়তো ডিনার করতে যেতে পারেন। পার্টনার হাত পায়ে বা চোটা বা ব্যথা বেদনা হতে পারে বা মনটাতে অস্থির হয়ে থাকতে পারে। এটা ওভারঅল একটা ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। এই Dig Darsan চ্যানেলের মধ্যে Dig Darsan মন্ত্র একটা চ্যানেল রয়েছে, সেখানে আপনার নানা রকম ট্রানজিট, নানা রকম রাশিফল নিয়ে আলোচনা রয়েছে, সবই বাস্তবিক প্রোগ্রাম, ভালো অবশ্যই লাগবে। আর যত পারবেন লোকেকে শেয়ার করলে আমি যথেষ্ট আপনাদের কাছে অনুপ্রাণিত হব। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে 8910973325, 9433960106। দেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রয়োজন আপনি যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।